আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এমজি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশব্যাপী শুরু হয়েছে বান্নতম জাতীয় স্কুল এবং মাদ্রাসার ফুটবল টুর্নামেন্ট। সেই জায়গা থেকে এই মুহূর্তে যারা মাঠে নামছেন সেই জাগলা স্কুল, এই সন্দেহটি শক্তিশালী দল, এবং কথা বলবো সেই স্কুলের একজন প্রধান শিক্ষক যিনি অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ এবং আজকের খেলার সমন্বয়ক হিসাবে বিভিন্ন দায়িত্ব পালন করছেন। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, আপনার এই টিম যে আজকে মাঠে নেমেছেন এবং আজকে সমন্বয় দায়িত্ব পালন করছেন, অনুভূতিটা কেমন?
না, ভালো, আমার মেয়েরা ভালো, ছোট হলেও খেলাধুলায় তারা ভালো।
এবং এই টিমটা নিয়ে এবং আজকের এই খেলাধুলা এবং এখান থেকে কিন্তু একসময় এরা কিন্তু বাংলাদেশ জাতীয় টিমে তারা নেতৃত্ব দেবে এবং অগণিত খেলোয়াড়রা কিন্তু এই মাগুরার মেয়েরা কিন্তু বাংলাদেশ জাতীয় টিমে রয়েছে পুরুষদের পাশাপাশি, এবং মেয়েরাও কিন্তু থেমে নেই। আপনি জানেন যে সার্কভুক্ত জায়গায় কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা তারা কিন্তু উদ্দিত হয়েছে বিশ্বের বুকে। সেই জায়গা থেকে আপনার টিমটা নিয়ে এবং এই মাগুরার মেয়েদেরকে নিয়ে আপনার কি স্বপ্ন?
আমাদের মেয়েরা ভবিষ্যতে যাতে ওইভাবে যায় আমরা সেই চেষ্টা করব এবং ওদের বিভিন্নভাবে তাদের সাহায্য করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
শুভ দর্শক মন্ডলী, কথা বলছিলাম জাগলা স্কুলের সম্মানিত প্রধান শিক্ষকের সঙ্গে এবং তার টিম কিন্তু ইতিমধ্যে মাঠে নেমেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।